নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
শুক্রবার বিমান থেকে নেমেছেন রাতে, আর শনিবার নেমে পড়লেন East Bengal এর অনুশীলনে। ডিয়ামান্টাকস ও মোহাম্মদ রশিদ অনুশীলন করলেন সতীর্থদের সঙ্গে। হালকা দৌড়, তারপর মন দিলেন শারীরিক কসরতে, সক্ষমতা বাড়াতে জুটি বেঁধে। তেইশ তারিখ ডুরান্ডে অভিযান শুরু করছে East Bengal বেঙ্গালুরুর সাউথ ইউনাইটেডের সঙ্গে। এই ম্যাচে সামনে ডিয়ামান্টাকস, তার পিছনে মোহাম্মদ রশিদ। জুটিতে লুটি দেখা যাবে কিনা তা ঠিক করবেন অস্কার ব্রুজোন। তবে শনিবার কিন্তু সল্টলেকের লাগোয়া পিচে সামনে পিছনে নয়, ওরা অনুশীলন করলেন একসঙ্গে কাছাকাছি। এক বছরের চুক্তিতে East Bengal এ সই করলেন Brazilian versatile midfielder Miguel Ferreira. এলেন বাংলাদেশের বসুন্ধরা কিংস থেকে অস্কার ব্রুজনের হাত ধরে। লাল হলুদ ক্লাবে আট নম্বর জার্সি পেতে চলেছেন তিনি। East Bengal এ দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমে সই করার পর ইমামিকে মিগুয়েল বলেন, কোচ অস্কার ও কোচ জ্যাভিয়ার সানচেসের জন্যই East Bengal এ তার আশা। এই রকম একটা আইকনিক ক্লাবে আসতে পেরে তিনি দারুণ খুশি। ক্লাব ও সমর্থকদের জন্য ট্রফি জিততে চান। আশা করেন দারুণ যাবে তার আসন্ন মরশুম। বাংলাদেশে বসুন্ধরার হয়ে চৌষট্টি ম্যাচে সাঁইত্রিশ গোল করেন মিগুয়েল, গোল করান ছাব্বিশটি। এখন দেখার একই কোচের হাত ধরে বসুন্ধরাতে যে ফুল ফুটিয়েছেন মিগুয়েল, লাল হলুদে তার পুনরাবৃত্তি হয় কিনা। মিগুয়েলের মতোই এক বছরের চুক্তিতে East Bengal এ সই করলেন ছাব্বিশ বছর বয়সী আর্জেন্টাইন ডিফেন্ডার কেভিন সেভিল্লে। দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমের জন্য ছ নম্বর জার্সি পেতে চলেছেন তিনি। East Bengal এ সই করার পর সেভিল্লে বলেন, এই ঐতিহাসিক ক্লাবের অংশীদার হতে পেরে তিনি খুশি। কলকাতায় লাল হলুদ সমর্থকদের সামনে খেলার জন্য মুখিয়ে আছেন। আর্জেন্টিনার রিভার প্লেট থেকে বেড়ে ওঠা হলেও সেভিল্লে খেলতেন স্পেনের এসডি পনফেরাডিনায়। এখন দেখার East Bengal এর ছেড়ে দেওয়া দুই ডিফেন্ডার হিজাজি মাহের ও হিক্টর ইউস্তের জায়গায় এসে আনোয়ার আলীর সঙ্গে জুটি বেঁধে আসন্ন মরশুমে কতটা নির্ভরতা দিতে পারেন কেভিন সেভিল্লে।
ছাব্বিশে জুলাই থেকে অনুশীলন শুরু হচ্ছে Mohun Bagan Supergiant সিনিয়র টিমের। পঁচিশ তারিখের মধ্যে সব দেশীয় ফুটবলারদের রিপোর্ট করতে বলা হয়েছে। কোচ বাস্তব রায়ের কোচিংয়েই শুরু হবে Mohun Bagan ফুটবলারদের অনুশীলন। আর আগস্টের দুই আর তিন তারিখের মধ্যেই বিদেশি ফুটবলারদের সঙ্গে শহরে এসে যাবেন Mohun Bagan কোচ হোসে মলিনা। Mohun Bagan অনুশীলন যুবভারতীতে শুরু হলেও আগস্টের প্রথম সপ্তাহ থেকে Mohun Bagan মাঠেই অনুশীলন করার পরিকল্পনায় ম্যানেজমেন্ট।
ডুরান্ড খেলতে নামার আগেই অনুশীলন শুরু হয়ে যাচ্ছে Mohun Bagan সিনিয়র দলের। যদিও ডুরান্ডে খেলবে রিজার্ভ টিমই, কিন্তু সিনিয়রদেরও ডুরান্ডের জন্য প্রস্তুত রাখার পরিকল্পনায় ম্যানেজমেন্ট। একত্রিশে জুলাই মোহামেডানের বিরুদ্ধে ডুরান্ড অভিযান শুরু করছে Mohun Bagan, আর উনতিরিশে জুলাইয়ের Mohun Bagan দিবসের আগেই শহরে চলে আসছেন সিনিয়র ফুটবলাররা। তাই বলা যেতেই পারে, East Bengal যখন ডুরান্ডে পূর্ণ শক্তি নিয়ে নামছে, তখন Mohun Bagan ও তাদের বিদেশি সহ সিনিয়র ফুটবলারদের তৈরি রাখছে ডুরান্ডের জন্য। শহরে আসছেন জেমি ম্যাকলারেন, থাকবেন উনতিরিশে জুলাইয়ের Mohun Bagan দিবসের অনুষ্ঠানে। ইতিমধ্যেই তার জন্য ভিসার অ্যাপ্লাইও করেছেন জেমি। শুরু হয়েছে কলকাতায় আসার প্রক্রিয়া। Mohun Bagan দিবসে সেরা ফরওয়ার্ডের পুরস্কার পাচ্ছেন জেমি। সেই অ্যাওয়ার্ড নেওয়ার জন্যই জেমিকে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছেন Mohun Bagan সভাপতি আর সচিব। সেই মতো ম্যাকলারেন প্রস্তুতি শুরু করে দিয়েছেন। সবকিছু ঠিকঠাক থাকলে উনতিরিশে জুলাইয়ের মঞ্চে থাকবেন জেমি ম্যাকলারেন।
ক্যাশের নির্দেশে ইন্টারকাশিকে I league champion ঘোষণা করল সর্বভারতীয় Football ফেডারেশন দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের জন্য। এই চ্যাম্পিয়নের সুবাদে আসন্ন মরশুমে আইএসএল খেলার ছাড়পত্র পেল ইন্টারকাশি। অথচ ইন্টারকাশি ক্যাশের দ্বারস্থ হওয়ার আগে চার্চিল ব্রাদার্সকে I league champion ঘোষণা করেছিল এআইএফএফ এর অ্যাপিল কমিটি। এমনকি I league ট্রফিও দিয়ে দেওয়া হয়েছিল গোয়ার ক্লাবটিকে। কিন্তু ইন্টারকাশি ক্যাশের দ্বারস্থ হতেই চার্চিলের থেকে সেই I league trophy আবার ফেরতও নিয়ে নেয় ফেডারেশন, যা হাস্যকর। ক্যাশের নির্দেশেই ইন্টারকাশি বিয়াল্লিশ পয়েন্ট পেয়ে I league champion হলো, চল্লিশ পয়েন্ট পেয়ে রানার্স চার্চিল ব্রাদার্স, সাঁত্রিশ পয়েন্ট পেয়ে তৃতীয় রিয়াল কাশ্মীর, উনত্রিশ পয়েন্ট নিয়ে নামধারী চতুর্থ। ঘটনার সূত্রপাত হয়েছিল বিদেশি ফুটবলার মার্কো বার্কোকে নিয়ে। ক্যাশের নির্দেশে শুধু ইন্টারকাশি চ্যাম্পিয়নই হলো না, মুখ পুড়ল ফেডারেশনেরও, তাদের জরিমানা করল cash.
I league I S L থেকে দেশের হয়ে একার হাতে সাফ কাপ জয়, সব কিছুকে ছাপিয়ে ইন্টারকাশির হয়ে I league জয়। গোলরক্ষক অরিন্দম ভট্টাচার্য বলছেন, দীর্ঘ কুড়ি বছরের Football কেরিয়ারে এটাই সেরা ট্রফি।
মানে অফকোর্স এটা তো বেস্ট ফিলিং আমার কাছে। দেখো, আমি আইএসএলও জিতেছি, আই লিগও জিতেছি, বাট এটা সবচেয়ে বেশি ভালো ফিলিং আমার কাছে, কারণ এত কিছু হয়েছে আর সবাই হারানোর চেষ্টা করেছে, তারপর এত কিছুর পরে লাস্টে যে আমরা জিতেছি আর যেটা আমরা ডিজার্ভ করি ওটা আমরা পেয়েছি। কারণ মানে বলতে গেলে সবাই আমাদের এগেনস্টেই হয়ে গেছিল, ফেডারেশন, এতগুলো ক্লাব, যেহেতু আমাদের ক্লাব ভালো প্রফেশনাল ভাবে চালায়, এরম ভাবে জিনিসটা পোর্ট্রে করা হয়েছিল যেন আমরা সবকিছু খারাপ করছি, আমরা সবকিছু চুরি করছি।
বাট লাস্টে জিতে যা শেষ ভালো তার সব ভালো। বলতে গেলে এটা আমার কাছে সবচেয়ে বেশি স্পেশাল ট্রফি। আমি যত ট্রফি জিতেছি, ডুরান্ড জিতেছি, I league জিতেছি, আইএসএল জিতেছি, গোল্ডেন গ্লাভ জিতেছি, এই I league জেতাটা আমার ক্যারিয়ারের সবচেয়ে সেরা অ্যাচিভমেন্ট। যে এটা এখন জিতেছি, বাট যেরকম ভাবে আমরা জিতেছি, মাঠের পরেও যে আমাদের এত ফাইট করতে হয়েছে সবার সাথে, যেটা আমরা ডিজার্ভ করি ওটা পাওয়ার জন্য, সেটার জন্য এই ট্রফিটা সবচেয়ে বেশি স্পেশাল। আমি খেলে যেটা ইন্ডিয়ান টিমের ট্রফি বলতে গেলে স্যাফ কাপই আমার কাছে আজকের দিনে, বাট ওর থেকেও আমি এই ট্রফিটা বেশি এগিয়ে রাখবো এই জন্য যে যেরকম ভাবে আমরা জিতেছি, মানে মাঠে জেতার পরেও যে দিনের পর দিন রাতের পর রাত ঘুম হয়নি, সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস দেখছি সবাই চেষ্টা করছে আমাদের হারানোর, বাট লাস্টে যে যেটা ঠিক সেটাই বেরিয়ে এসছে, সেটা যে আমরা জিততে পেরেছি। তিন মাস পরে, লিগ শেষ হওয়ার তিন মাস পরে আমরা আজকে we announce the champion, তো সেটার জন্য এটা খুব আমাদের কাছে স্পেশাল, সব প্লেয়ারদের কাছেই খুব ইমোশনাল।
I league জেতা হয়ে গেছে, এবার লক্ষ্য দুবার আইএসএল জয়।
দুটো I league হয়ে গেল আমার, তো যদি দুটো করতে পারি এর থেকে ভালো হবে। মানে একটা প্লেয়ারের ক্যারিয়ারে তো এন্ড অফ the day লোকে এটাই দেখে যে কে কটা ট্রফি জিতেছে, তুমি কটা ট্রফি পেয়েছো, তুমি দশ বছর Football খেলেছো, পনেরো বছর Football খেলেছো, তো আমি কুড়ি বছর, এটা লাস্ট ইয়ার আমার কুড়ি বছর হলো, টোয়েন্টি ইয়ার আমার ফুটবলের ক্যারিয়ারে হলো, যদি একুশ বছর খেলে পারি তাহলে তো ভালোই। আরো যা তো অন্য ট্রফি যদি আমি ছেড়েও দিই, ডুরান্ড কাপ, আইএফএ শিল্ড, যা যা আছে আরো।
সামনেই জমকালো সেলিব্রেশন করবে ইন্টারকাশি, জানালেন অরিন্দম ভট্টাচার্য।
ক্লাবের থেকে আমাদেরকে জাস্ট কনগ্রাচুলেশন বলেছে, এখনো ওরা প্ল্যান করছে, করে তারপরে জানাবে, যাতে সবাই থাকে, সবাই ছাড়া তো সেলিব্রেশন হবে না, এরকম ভাবেই একটা অ্যারেঞ্জ করে দু তিন দিনের মধ্যে আমাদের জানাবে কিরম ভাবে আমরা সেলিব্রেট করবো। একশো বার একশো বার এটা তো ডিজার্ভ করে না। আমরা একটা দু বছরের পুরনো ক্লাব, যেটা যেটা এসে আমরা অ্যাচিভ করেছি, it's not easy. যদিও বা চার্চিলকেও ক্রেডিট দিতে হবে, চার্চিলের প্লেয়াররা ফাইট করেছে, মানে it's sad যে ওরা রানার্স আপ হয়েছে, বাট এটাও দেখতে হবে যে it takes a লট, একটা লিগ এত দূর ফাইট করে করে যদি তুমি সেকেন্ডে শেষ করো, ডিসহার্টনিং ব্যাপার। বাট আমাদের কাছে এটা খুব বড় অ্যাচিভমেন্ট, তো এটা সেলিব্রেশন তো সেরকমই হবে।
অবশেষে তিন মাসের আইনি লড়াইয়ের পর চ্যাম্পিয়ন ইন্টারকাশি, উচ্ছ্বসিত দলের প্রেসিডেন্ট পৃথ্বীজিৎ দাস। তিনি বলছেন, শেষ ম্যাচ জিতে মাঠেই চ্যাম্পিয়ন হয়েছে তার দল, আর এবার সর্বোচ্চ কোর্টের থেকে সুবিচার পেলেন তারা।
No, we won on the last day of the game.
Hmm.
We had to wait because people had their doubts on uh, us winning fair and square.
Hmm.
The highest court of justice, C A S, has proved that we have won the matches and we have done nothing wrong, and we have won everything on the pitch.
hmm. Okay.
There is a misunderstanding.
Okay.
Uh, Mario Barco was re-registered.
Okay.
The re-registration was done by A I F F.
Okay, okay, okay.
After the re-registration was done, the player played seven matches.
Okay, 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 okay.
So I am still unable to understand what was the mistake. I feel if people have doubts, they should ask A I F F for clarification. And if A I F F does not give clarification, it's different.
Exactly.
Always to go to court and do this legal thing does not do good.
Hmm.
You play on the field, no? And if whenever you have clarification, ask the co- federation. Uh, don't uh, create all this thing about going to court and fighting everything legally.
Yes, yes.
ক্যাশের সিদ্ধান্ত মেনে নিতে পারছেন না চার্চিল কর্তা আলেমাও চার্চিল। তারা সুপ্রিম কোর্টে যাওয়ার পরিকল্পনা করছে। ফেডারেশনের অ্যাপিল কমিটির রায়ে চার্চিলকে I league champion ঘোষণা করেছিল ফেডারেশন, এমনকি তাদের হাতে ট্রফিও তুলে দেয়। সেই ট্রফি ফিরিয়েও নেওয়া হয়। আলেমাও বলছেন, এতদিন ভারতীয় ফুটবলে এত অবদানের পরও আজ তাকে প্রতারিত করা হলো। এমনকি ইন্টারকাশিকে চ্যাম্পিয়ন করা নিয়ে বড় কনস্পিরেসির কথা বলছেন আলেমাও Churchill.
I have no any clue. I have nothing can say. But what I am saying to you, you think that is a India football will go for the World Cup? The cheating business they are doing on the football now only. How the India will go go front, man?
Hmm.
Because I can't know this cheating business is there because, you know, when, when we won, they send a trophy, okay?
Yeah.
They not send my cash.
Yes. They have not
Why did why did why they did not send a cash that time? You tell me. They they given a trophy but not, not given the uh, winning prize money.
prize money.
So I can't know there is something hanky panky there. And this is the, do you think that India will go forward for the football?
Step.
One house, like a like an individual, one house, Churchill Alemao, he spent so much money in the life for the football, you know this.
Hmm.
And today they are cheating me. I think, but my head is not working on it. It's a shock for me, not only for me, not only Goa. India, India and world, they given a shock. Winning game cannot be the, you know, winning is in on the ground, not on the court.
Yes.
And you know that uh, the Blatter, Blatter is a caught and cheated uh, uh, FIFA, FIFA president. You know that time, that time, you know, no, Blatter caught.
Yes.
And now Infantino also going to be caught also. I think that uh, in Zurich, they are the more corrupt than anybody, I think so. Because that, that time Blatter corrupt and they caught.
Yeah.
You know that, no?
Yes.
How can Zurich give this decision?
অনূর্ধ্ব তেইশ ভারতীয় দলের শিবিরে ডাক পেলেন বাংলার দুই ফুটবলার, ইউনাইটেড স্পোর্টসের সাহিল হরিজন ও সদ্য মাহারা পাঠচক্রের গোলকিপার অর্ণব দাস। স্বভাবতই খুশি দুই ক্লাবের একই কর্তা নবাব ভট্টাচার্য। তিনি ধন্যবাদ জানান ভারতীয় Football টিমের ডিরেক্টর সুব্রত পালকে।
করোনার করোনা ইয়ারে আমাদের দুটো ছেলে সরাসরি ডাক পেয়েছিল, রাজ বাসফোর এবং সায়ন দাস। তার মধ্যে একজন এখন Mohun Bagan এর রিজার্ভ টিমের ক্যাপ্টেন এবং একজন ইস্টার্ন চাকরি করে। এবং এই যে দুটো ছেলে ডাক পেলো, এই দুটো ছেলেও যোগ্য। আমার মনে হয় অর্ণবের একটা অর্ণবের একটা মায়ের আশীর্বাদ, ওর যে বাবা মার আশীর্বাদ, সেই আশীর্বাদ কাজ করছে এবং কাজ করছে বলেই ওর জন্যে প্রতিদিন নতুন দরজা খুলে যাচ্ছে। কিন্তু এটা তো ক্যাম্পে চান্স পাওয়া, যতক্ষণ না ফাইনাল দলে চান্স পাচ্ছে ততক্ষণ সন্তুষ্টির কোনো জায়গা নেই। ওদেরকে ফাইনাল দলে চান্স পেতে হবে এবং প্রমাণ করতে হবে যে বাংলার Football এখনও বেঁচে আছে। এবং আমি নির্বাচকদের, ইন্ডিয়া টিমের ফুটবলের ডাইরেক্টরকে সুব্রত পালকে ধন্যবাদ জানাবো যে ও এখানে থাকে বলেই, ও যেহেতু খেলা দেখতে পাচ্ছে তাই এগুলো সম্ভব হচ্ছে। বাকিরা তো কেউ খেলা সেরকমভাবে দেখছে না।
Mohun Bagan ছেড়ে গত মরশুমে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে যোগ দেওয়া সুমিত রাঠি আবার নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। গত মরশুমে আইএসএলে মাত্র একটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন। কলিঙ্গ কাপ খেললেও কোচকে সন্তুষ্ট করতে পারেননি। কোন দলের সঙ্গে তার কথা চলছে সে খবর অবশ্য সোশ্যাল সাইটে জানাননি। বিশ্বকাপে পেনাল্টির নিয়মে বড়সড় পরিবর্তন আনতে চলেছে ফিফা। বদলাতে চলেছে ফুটবলের একশো চৌত্রিশ বছরের নিয়ম। পেনাল্টির ক্ষেত্রে দেখা যায় কোনো প্লেয়ার স্পট কিক নেওয়ার পর তা বারে লেগে বা গোলকিপারের গায়ে লেগে ফিরে আসে। সেক্ষেত্রে ফিরতি বলে ফের গোল করার সুযোগ থাকে যিনি পেনাল্টি মারছেন তার কাছে। কিন্তু সেই নিয়ম এবার বদলাতে চলেছে। নতুন নিয়মে পেনাল্টির ফিরতি বল থেকে আর গোল করতে পারবে না। তাছাড়া পেনাল্টি মারার আগে বা পরে আক্রমণকারী দলের অনেকে বক্সের মধ্যে ঢুকে পড়েন। পেনাল্টি মারার ফিরতি বলে গোল করার ক্ষেত্রে সেটা নিয়ে বিতর্ক হয়। নতুন নিয়মে তা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। মানোলো মার্কোয়েজ জাতীয় দলের দায়িত্ব থেকে সরে আসায় শেষ পর্যন্ত নিজেদের সুপার কাপ জয়ী কোচকেই রাখার সিদ্ধান্ত নিয়েছে আইএসএল এর এই শক্তিশালী Football ক্লাব। জানা গিয়েছে, নির্ধারিত চুক্তির সঙ্গে আরও একটি সিজনের জন্য তার উপরেই ভরসা রাখছে এফসি গোয়া। জাতীয় Football দলের দায়িত্বে হতাশাজনক পারফরমেন্সের পরে নয়া সিজনে গোয়ার হয়ে নিজের সাফল্য ফেরানোর চ্যালেঞ্জে স্প্যানিশ কোচের।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
বৃহস্পতিবার ভারতের সহকারী কোচ রায়ান টেন দুশখাত জানান, ম্যানচেস্টারে পন্থের কিপিং করা নিয়ে এখনও সংশয় রয়েছে। ফলে প্রশ্ন উঠেছে পন্থের পরিবর্তে কিপিং করবেন কে? লর্ডসে আঙুলে চোট পাওয়ার পর পন্থের জায়গায় উইকেট কিপিং করেছেন ধ্রুব জুরেল। যদিও গ্লাভস হাতে খুব একটা স্বচ্ছন্দে ছিলেন না তিনি, পঁচিশ রান বাই দিয়েছিলেন। বৃহস্পতিবার দুষ্কাত বলেন, ম্যানচেস্টার টেস্টের আগে ব্যাটিং করবে পন্থ, ওর মতো ব্যাটারকে টেস্টের বাইরে রাখা যায় না।
লর্ডসে বাইশ রানে হারের পর জাদেজার ইনিংস নিয়ে প্রশংসার পাশাপাশি সমালোচনাও হচ্ছে ক্রিকেট মহলে। বলা হচ্ছে, জাদেজা আক্রমণাত্মক ব্যাটিং না করার জন্যই হারতে হয়েছে টিম ইন্ডিয়াকে। এবার জাদেজার পাশে দাঁড়ালেন কোচ গৌতম গম্ভীর। শুক্রবার বিসিসিআই এর পোস্ট করা একটি ভিডিও গৌতম গম্ভীর বলেন, এটা অসাধারণ লড়াই, জাড্ডু যেভাবে লড়াই করেছে আর তুলনা হয় না। ধোনিকে দেখে শিখতে হবে, এটাই ভালো অধিনায়ক হওয়ার একমাত্র রেসিপি, বললেন প্রাক্তন ভারতীয় কোচ গ্যারি কার্স্টেন। ভালো অধিনায়ক হতে গেলে মহেন্দ্র সিং ধোনির মতো ম্যান ম্যানেজমেন্ট শিখতে হবে। শুভমান গিলকে এই পরামর্শ দিলেন বিশ্বকাপ জয়ী গ্যারি কার্স্টেন। ভারতীয় দলের প্রাক্তন কোচের মতে প্রথম দর্শনে বেশ ভালো লেগেছে গিলের অধিনায়কত্ব, কিন্তু ভালো অধিনায়ক হতে গেলে ম্যান ম্যানেজমেন্ট অত্যন্ত জরুরি। উইকেটরক্ষক ব্যাটার হিসেবে খেলতে না পারলে ম্যানচেস্টারে খেলা উচিত নয় পন্থের, বললেন টিম ইন্ডিয়ার প্রাক্তন কোচ রবি শাস্ত্রী। লর্ডস টেস্টে উইকেট কিপিং করার সময় আঙুলে চোট পেয়েছিলেন ঋষভ পন্থ। তার চোট এখন কী অবস্থায় তা নিয়ে ধোঁয়াশা। এই অবস্থায় ম্যানচেস্টারের টেস্টে খেলার জন্য তিনি কতটা ফিট সে ব্যাপারে প্রশ্ন রয়েছে। বৃহস্পতিবার ভারতের সহকারী কোচ রায়ান টেন দুশখাত জানান, ম্যানচেস্টারে পন্থের কিপিং করা নিয়ে এখনও সংশয় রয়েছে। নিজেকে তাতাতে হনুমান চালিসা শুনছেন সিরাজ। সোশ্যাল মিডিয়ায় এখন সেই ছবি ভাইরাল। টেস্ট সিরিজে দুই এক ব্যবধানে পিছিয়ে পড়েছে টিম ইন্ডিয়া। ম্যানচেস্টারে ঘুরে দাঁড়াতে মরিয়া শুভমানরা। চোদ্দোই জুলাই তৃতীয় টেস্ট শেষ হওয়ার পর বেশ কয়েকদিন বিশ্রাম নিয়ে লন্ডন থেকে এক ঘন্টা বাস যাত্রা শেষে বেকেনহামে পৌঁছেছে টিম ইন্ডিয়া। এরই মাঝে ভাইরাল হওয়া এক ভিডিওয় দেখা গেল ভারতীয় ড্রেসিং রুমে বাজছে হনুমান চালিসা। সেখানে মোহাম্মদ সিরাজকে নিয়ে শোরগোল পর্যন্ত পড়ে গিয়েছে। সচিন তেন্ডুলকর, অনিল কুম্বলে, মোহাম্মদ আজারউদ্দিন এদের সঙ্গে খেলেছেন। দেশের হয়ে চুয়ান্নটা টেস্ট ও চল্লিশটা ওয়ানডে খেলা সেই জ্যাক রাসেল এখন ক্রিকেট থেকে অনেক দূরে। ইদানিং তার ব্যস্ততা তুলি আর রং নিয়ে, পোর্ট্রেট আঁকা এখন নেশা তার, পেশাও বটে। জ্যাক রাসেল এখন পরিচিত চিত্রশিল্পী ইংল্যান্ডে। সম্প্রতি এও জানিয়েছেন, ক্রিকেট খেলে যা রোজগার করেছেন তার চেয়ে এখন তার আয় অনেক বেশি।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
সোনা জেতার পর কেটে গিয়েছে প্রায় এক বছর, কিন্তু প্রতিশ্রুতি মাফিক জমি পাননি তারকা জ্যাভলিন থ্রোয়ার আরশাদ নাদিম। তার বাড়ি খানেওয়ালাতে স্পোর্টস সিটি তৈরি করা হবে এমনটাই জানা গিয়েছিল তখন, কিন্তু এক বছর পরেও সেই সিটির কোনো কাজ করা হয়নি। বাধ্য হয়ে সংবাদ মাধ্যমকে নাদিম বলেছেন, আমার জন্য যা কিছু পুরস্কার ঘোষণা করা হয়েছিল তার মধ্যে জমি সংক্রান্ত প্রতিশ্রুতিগুলো ভুয়ো। আমি কোনো জমি পাইনি, তবে আর্থিক পুরস্কার যা কিছু ঘোষণা করা হয়েছিল সেগুলো পেয়েছি।
ক্রিকেটের পর এবার রাগবি। দুটি ক্ষেত্রেই দেশের মুখ উজ্জ্বল করেছেন রাইলি নর্টন। ক্রিকেট এবং রাগবি উভয় ক্ষেত্রেই সর্বোচ্চ স্তরে দেশকে প্রতিনিধিত্ব করে ক্রীড়া দুনিয়ার অসাধারণ কীর্তি। দু হাজার চব্বিশ সালে অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার হয়ে খেলেছিলেন তিনি। এর ঠিক এক বছর পর ইটালিতে চলা বিশ্ব রাগবি অনূর্ধ্ব কুড়ি চ্যাম্পিয়নশিপে নর্টন ফাইনালে জাতীয় দলের হয়েও দেশকে প্রতিনিধিত্ব করবেন তিনি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
জাদেজা এমন একজন বুদ্ধিমান ক্রিকেটার যে চাপের মধ্যেও শান্ত থাকতে জানে, কিন্তু এবার হয়তো আউট হয়ে যাওয়ার ভয় ওকে তাড়া করেছিল। টেল এন্ডারদের প্রতি আস্থার অভাবই ডোবালো জাদেজাকে। কোহলির সঙ্গে বিপক্ষে ঝামেলা হলে সেটা ওর খিদে আরও বাড়িয়ে দিত, কোহলি আরও ভালো ব্যাটার হয়ে উঠত। শুভমনের ক্ষেত্রে সেটাই সবচেয়ে হতাশাজনক লেগেছে। ভাবছিলাম এ কোন দিকে এগিয়ে যাচ্ছে শুভমন।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।